আমি এক অধম, এক নগণ্য। আমার বক্তব্য শোনার জন্য রাত্রি বারোটা পর্যন্ত মানুষ অপেক্ষা করবে এটি আমি কোনোদিন চিন্তা করি নাই। আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের বন্ধু হিসাবে দীর্ঘ চল্লিশ বছর যাবৎ রাজনীতির ময়দানে আছি। সভা সমাবেশে বক্তৃতা করেছি, মানুষের অধিকার আদায়ের জন্য লড়াই করেছি। কোর্ট পয়েন্টে যখন বক্তৃতা করতাম, আমার এলাকার মানুষজন অবাক বিস্ময়ে সেখানে তাকিয়ে থাকতেন। কখনো সিলেট শহরের অলিতে গলিতে ঘুরে বেরিয়েছি, রাজপথে লড়াই করে আজকের এই অবস্থানে এসেছি। জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন ভোগ করেছি। একটি মাত্র লক্ষ্য ছিল যে মানুষের কল্যাণে যদি কিছু করতে পারি। রাজনীতির মূল উদ্দেশ্য হলো জনগণের সেবা করা। কেউ রাজনীতি করে নিজের আত্মসম্মান বোধ বৃদ্ধি করার জন্য, মানুষের কল্যাণে কাজ করার জন্য, আর কেউ রাজনীতি করে নিজের স্বার্থে, নিজের ধন সম্পদ অর্জনের জন্য। আমি রাজনীতি করেছি মানুষের কল্যাণে আত্মনিবেদিত হয়ে। আমি যে রাজনীতি করেছি সেই রাজনৈতিক দল আজকে পনেরো বছর ষোলো বছর যাবৎ ক্ষমতায় আছে। এরও আগে উনিশশো ছিয়ানব্বই সালে এই দল ক্ষমতায় ছিল। আমি যখনই সুযোগ পেয়েছি আমার এলাকার জনগণের কল্যাণে আমি কাজ করার চেষ্টা করেছি। আমাদের এই বাদাঘাট বাদাঘাট যে ব্রিজ হয়েছে, সেই ব্রিজ করার জন্য আমরা মাননীয় স্পিকারের সাথে ওই সময় আমরা আন্দোলন করেছিলাম। মাননীয় স্পিকারকে আমরা বলেছিলাম যে আমাদের এখানে ব্রিজটি হলে আমাদের দুটি ইউনিয়ন সদরের এই দুটি ইউনিয়নের মানুষ বিচ্ছিন্ন অবস্থায় দীর্ঘদিন যাবৎ আছেন, তাদের উপকার হবে। মাননীয় স্পিকার সেটি গ্রহণ করে এখানে ব্রিজ নির্মাণ করেছে। আমরা দাবি করেছিলাম যে আমাদের সিলেট সুরমা নদীতে আরেকটি ব্রিজ হোক। মাননীয় স্পিকার আমাদের সেই কথা রেখে আমাদের তেমুখিতে সেই ব্রিজ নির্মাণ করেছিলেন। আমরা দাবি করেছিলাম মোগলগাঁও ইউনিয়নের আমাদের সৈয়দপুর মাদ্রাসা এটি এমপিওভুক্ত নয়। মাননীয় মন্ত্রী, মাননীয় স্পিকারের কাছে সেদিন দাবি করেছিলাম, বিদায় সেই মাদ্রাসাটি সেদিন এমপিওভুক্ত হয়েছিল। আমরা দাবি করেছিলাম হাউসা মাদ্রাসা এমপিওভুক্ত নয়। মাননীয় স্পিকার সেদিন সেই দাবি মেনে নিয়ে হাউসা মাদ্রাসাকে এমপিওভুক্ত করেছিলেন। আমরা দাবি করেছিলাম আমাদের অনেক স্কুল কলেজ যেগুলো ঠিকমতো পড়াশোনার জন্য আমাদের অবকাঠামোগত উন্নয়নের প্রয়োজন, সেই কথাগুলো শুনে সেদিন সেই কাজগুলো করেছিলেন। সেই উন্নয়নগুলো যেগুলো বাকি ছিল আমরা মাননীয় অর্থমন্ত্রীকে পেয়েছিলাম। মাননীয় অর্থমন্ত্রী আমাকে অত্যন্ত স্নেহ করতেন, কারণ দু হাজার এক সালের নির্বাচনে আমি তাকে নিয়ে মাঠে ঘাটে ঘুরে বেরিয়েছি, গ্রামে গঞ্জে ঘুরে বেরিয়েছি এবং তিনি আমাকে অত্যন্ত স্নেহ করতেন বিদায় ওনার কাছে যে দাবি যখন করেছি তিনি সেটি পূরণ করেছেন। বিশ্বাস করুন, আপনাদের এই সন্তান আমার নিজের জন্য আমি কোনোদিন কিছু দাবি করি নাই। আমি যদি কোনোদিন কিছু দাবি করতাম আমার বিশ্বাস তিনি আমাকে সেটি দিতেন, কিন্তু আমি যেহেতু রাজনীতি করি মানুষের কল্যাণের জন্য, আমি যেখানে স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা আছে সেগুলোর উন্নয়নের জন্য আমি দাবি করেছি। আমি এই মাদ্রাসাটি, আমাদের এই কাজিরগাঁও মাদ্রাসাটি অত্যন্ত দীর্ঘদিনের একটি মাদ্রাসা, এই মাদ্রাসায় একটি বিল্ডিং হোক। আমার শানুর ভাই আমাকে যখন বলেছেন, আমি বারবার মাননীয় মন্ত্রীর কাছে বলেছি যে আমার এই মাদ্রাসাটির বিল্ডিং করতে হবে। তিনি আমাকে বলেছেন যে আমি তো কয়েকটির নাম পাঠিয়ে দিয়েছি। আমি বলেছি যে স্যার, আপনি যদি দশটা পনেরোটার নামও দেন, আপনি বাংলাদেশের অর্থমন্ত্রী, কোনো অসুবিধা নেই, আপনি দিতে পারেন। তিনি তখন আমাকে বলেছেন যে এটি তো আমাকে কেউ কোনোদিন বলে নাই সুজাত, যে তুমি যে কথাটি আমাকে বললে, আমাকে বলেছে যে পাঁচটি মাদ্রাসার নাম আমি দিতে পারবো, আমি সেই পাঁচটি দিয়ে দিয়েছি, কিন্তু আমি যে দশটি দিতে পারবো পনেরোটি দিতে পারবো সেই কথা আমাকে কেউ বলে নাই। আমি সেদিন বলার পরে তিনি সাথে সাথে চিফ ইঞ্জিনিয়ারকে ফোন করেছেন। চিফ ইঞ্জিনিয়ার বলেছে যে স্যার, আমি ওই মাদ্রাসা করে দেব, এবং তিনি অত্যন্ত খুশি হয়েছেন যে আমি যে ওই ইনফরমেশনটি ওনাকে দিয়েছি। তিনি বলেছেন যে আমি যে এত মাদ্রাসা বা এত স্কুল কলেজের নাম দিতে পারি, ওই খবরটি তো আমাকে কেউ জানায়নি, কারণ আমি দেশের অর্থনীতি নিয়ে, দেশের অর্থমন্ত্রী হিসাবে আমার অনেক ঝামেলা, অনেক কাজ নিয়ে আমি ব্যস্ত থাকি, কিন্তু সদরের কি হবে না হবে এই কাজগুলো এটা তো আমাকে কেউ বলে নাই। আমি মাননীয় মন্ত্রীকে বলার পরে এখানে চারতলা বিল্ডিং এর আজকে এটা অনুমোদন হয়েছে, আপনার এখানে কন্ট্রাক্টর নিয়োগ হয়েছে, সেই কন্ট্রাক্টর কাজ করতে পারে না এই বিধায় এখান থেকে চলে গেছে। আবার এখন সেই কন্ট্রাক্টর এই কাজ করার জন্য আবার ফিরে এসেছে। এই বিল্ডিং এর কাজ হবে, এখানে চারতলা বিল্ডিং হবে, কারণ এই বিল্ডিং এটা পাস হয়ে গেছে। আমি বলেছি মাননীয় মন্ত্রীকে যে আমার সোনাতলা মাদ্রাসায় বিল্ডিং এর প্রয়োজন, সেখানে আজকে চারতলা বিল্ডিং এর কাজ হয়ে হওয়ার পথে সেখানেও এটা চারতলা বিল্ডিং হবে। আমি মাননীয় এই আপনার আমাদের জেলা পরিষদের চেয়ারম্যানকে বলেছি, আমাদের এই সদস্য ছিলেন আমাদের শানুর ভাই, ওনাকে বলেছি যে আমার মাদ্রাসায় একটি এত প্রাচীন একটি মাদ্রাসা, এই মাদ্রাসায় একটি গেটের প্রয়োজন, সেই মাদ্রাসায় আজকে একটি সুদৃশ্য গেট নির্মিত হয়েছে। আমি বলেছি যে আমাদের আমাদের এই যে মোগলগাঁও ইউনিয়নের যে ফতেপুর কামিল মাদ্রাসা, যে সেখানে বিল্ডিং এর প্রয়োজন, সেখানে বিল্ডিং আজকে নির্মিত হচ্ছে। আমি বলেছি আমাদের কলেজগুলোতে, আমাদের স্কুলগুলোতে বিল্ডিং এর প্রয়োজন। আমি শফিরুদ্দিন হাই স্কুল এন্ড কলেজের সভাপতি হিসাবে যখন যা দাবি করেছি মাননীয় মন্ত্রী সেটা সেখানে করে দিয়েছেন। আজকে সেখানে চারতলা একটা বিল্ডিং হয়েছে, তিনতলা একটা বিল্ডিং হয়েছে, আজকে আরো বিল্ডিং হওয়ার পথে আমাদের এই স্কুলটি আজকে অনেক দূরে গিয়ে গেছে।
এখানে আমাদের সেই স্কুলের শিক্ষক এখানে বসে আছেন, যিনি আজকে আমার জন্য আমাদের শিক্ষকরা কষ্ট করছেন, বিভিন্ন জায়গায় তারা যাচ্ছেন, কাউকে আমি কোনো খরচ দিতে পারিনি, নিজের পকেটের টাকা খরচ করে তারা গ্রাম থেকে গ্রামান্তরে আজকে ছুটে বেরিয়েছেন। আমি আজকে আপনাদের কাছে এসেছি ভোট চাইতে। আমি জীবনে আমার জন্য কোনোদিন ভোট চাইতে আসিনি। আমি একানব্বই সালে একজনের জন্য ভোট চেয়েছি, আমি ছিয়ানব্বই সালে একজনের জন্য ভোট চেয়েছি, দু হাজার এক সালে, দু হাজার আট সালে আমি আপনাদের সামনে এসেছি অন্যের জন্য ভোট চাইতে, দু হাজার চোদ্দ সালে, দু হাজার আঠারো সালে আমি বারবার আপনাদের কাছে ছুটে এসেছি। আমি উপজেলা চেয়ারম্যান আশফাক সাহেবের জন্য ভোট চাইতে অনেক।